ইরান প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করেছে সিজিল ক্ষেপণাস্ত্র, যা ইরানের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। আর এ নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। একদিকে যুদ্ধে দিনের পর দিন যাচ্ছে, অপরদিকে ইরানের মিসাইল সিটি থেকে বের হচ্ছে একের পর এক ভয়ঙ্কর মিসাইল। ইরান ইসরায়েল যুদ্ধের ষষ্ঠ দিনের মাথায় অপারেশন টু প্রমিস থ্রি এর প্রথমবারের মতো সিজিল ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান। এই মিসাইল ইসরায়েলের আকাশে যাওয়ার পরই বাজতে থাকে সাইরেন এবং আছড়ে পড়ে ইসরায়েলের মাটিতে। গত বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী লক্ষ্য করে কয়েক দফা মিসাইল হামলা করে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান। আর প্রথমবারের মতো তিনটি মাধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র সিজিল ব্যবহার করে আইআরজিসি। অপ্রতিরোধ্য এই মিসাইল হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এবং এরো সিস্টেম পুরোপুরি অকার্যকর হয়ে পড়ে, এমনটাই জানিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। এখন থেকে কোনো বাধা ছাড়াই ইসরায়েলে মিসাইল আঘাত আনবে বলে জানিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান। আরও কঠিন হামলার কথা হুঁশিয়ার দিয়েছে আইআরজিসি। ইরানি বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, ইসরায়েলের ড্রোন হামলার কথাও বলেছে। পুরো ইসরায়েল জুড়ে কোনো সময় সাইরেন্টের শব্দ বন্ধ যেন না হয় একথাও জানিয়েছে। মিডিয়াম রেঞ্জের মিসাইল সিজিল এর পাল্লা দুই হাজার কিলোমিটার। দুই হাজার আট সালে প্রথমবারের মতো ইরান এই মিসাইলের পরীক্ষা চালায়। সাতশো কেজিরও বেশি বিস্ফোরক নিয়ে সব রকম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে সিজিল ক্ষেপণাস্ত্র। সিজিল মিসাইলের হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারেই ধ্বংস হয়ে গিয়েছে। এখন ইসরায়েলে ইরানের মিসাইল কোনো বাধা ছাড়াই আঘাত আনতে পারবে বলে জানিয়েছে আইআরজিসি। কিছুদিন পূর্বে ইসরায়েল ইরানে অপারেশন রাইজিং লায়ন নামে ইরানে বিমান হামলা চালায়, আর এর প্রতিবাদে Iran operation true promise three হিসাবে ইসরায়েলের শত শত মিসাইল এবং ড্রোন পাঠায় এবং পুরো ইসরায়েল জুড়ে সাইরেন বাজতে থাকে। ইরান জানিয়েছে, আরও ভয়ঙ্কর হামলা করার প্রস্তুতি নিয়েছে ইরান।